আমি ইনশাল্লাহ আমি এই ভোটারদের কাছে যে আপনারা কথা বলেছেন, আপনাদের মুখ যাতে রক্ষা হয় সেইভাবেই আমি চিন্তা করলাম যে আমি যদি টাঙ্গাইল বাসায় থাকতাম সবাই যাইতেন, কিন্তু সকল লোক তো আর যাইতে পারতেন না। আমি সব সময় বলেছি যে আমার কাছে আসতে হবে না, আমি আপনাদের কাছে আসবো, বলছি না। গতকাল নির্বাচন হয়েছে, বিজয় অর্জন করেছি। আজকে দুপুরে নামাজ পড়ে, জুম্মার নামাজ পড়ে আপনাদের দেখা করার জন্য উদ্দেশ্যে আমি বের হয়েছি। বাগিল হয়ে, কাকুয়া হয়ে, গালা, এরপরে কাতুলি, হুগরা, মাঝখানে হুগরা আছে, সমস্ত ইউনিয়নগুলিতে আমি নিজেই যা দেখা সাক্ষাৎ করব। আমি শুধু বলতে চাই, দয়া করে কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষ আপনারা রাখবেন না। আমি যখন একা নির্বাচনের জন্য দলের কাছে মনোনয়ন চেয়েছি তখন আমি ব্যক্তিগত ছিলাম, তাই না? আর যখন আমি দলের মনোনয়ন পেয়েছি তখন দলের প্রতিনিধি হিসাবে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি। এখন জনগণ যখন আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমি কিন্তু সবার এমপি, তাই না? সকল জনগণের এমপি আমি, কাজে সবার কাছে কি আমি সমান তো নাকি? কাজেই সকলের অধিকার আছে আমার সাথে দেখা সাক্ষাৎ করার। সকলের জন্য আমি কাজ করব, সকলের এটি চাওয়া এবং পাওয়া। কাজেই সকলের নিরাপত্তা বিধান করার দায়িত্ব আমার নাকি? এবং আমার যেহেতু দায়িত্ব, আমার কর্মী হিসাবে আমার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করবেন না নাকি? শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখবেন তো নাকি? হাত তুলে বলেন, বজায় রাখবেন? প্রিয় ভাইরা, আমি নির্বাচনের পূর্বে বলছিলাম যে আমি একটা করে টেলিফোন বুথ দিব, এই কাকুয়াতেও একটা টেলিফোন বুথ থাকবে। যে কোনো সময় যে কোনো মানুষ আমাকে ওই লাল বাটনে টিপ দিবেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আমি এই কাকুয়া এবং চরবাসীর উন্নয়নের জন্য আমি সর্বোচ্চ পদক্ষেপ নিব ইনশাল্লাহ। আমি বেকারত্বের কথা বলেছিলাম, আপনারা যে কোনো চাকরির জন্য, কর্মসংস্থানের জন্য ইনশাল্লাহ এই চরের মানুষের জন্য আমি সর্বোচ্চ পদক্ষেপ নিব আল্লাহর রহমতে। আমি আর বেশি কথা বলবো না, সবার সাথেই দেখা সাক্ষাৎ করতে হবে। এখন তো প্রতিনিয়তই আপনাদের সাথে মিটিং করতে আসবো আল্লাহর রহমতে।
আমি যেইগুলি ওয়াদা করছি নির্বাচনে, প্রত্যেকটা ওয়াদা আমি পূরণ করবো আল্লাহর রহমতে। আমি আন্তরিকতা দিয়ে ভাই ভাই হিসাবে আমি সকলের সাথে পথ চলবো আল্লাহর রহমতে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার মা বোনেরা রয়েছেন, আপনারা কিন্তু ফ্যামিলি কার্ড পাবেন, নিশ্চিত থাকবেন। কাজেই সবাইকে আবারও সর্বোচ্চ ধৈর্য সহনশীল থাকবেন আপনারা। বিজয় অর্জন করেছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে, নাকি? কাজেই আমরা এমন কিছু করব না আল্লাহ যাতে আমাদের উপরে রাজি নারাজ না হয়, নাকি? আল্লাহ, আমরা এমন ভাবে কাজ করব আল্লাহ যাতে সব সময় আমাদের উপরে রাজি খুশি থাকে, নাকি ভাইরা? আমাকে অনুমতি দিলে আমি যাইতে পারি, সব জায়গায় যাব, সবারই চাহিদা থাকে, নাকি? কাজেই সবাইকে ধন্যবাদ।